চ্যানেল বলখালি সমগ্র বলখালি জুড়ে বলখালী সারুয়াতরিতে দুই দিন ব্যাপী ফ্রি চিকিৎসা সেবার আয়োজন করেছে গোলামানে গাউসুল আজম দস্তগির সংগঠন

সোমবার সকালে উত্তর কঞ্জুরি কালায়ার হাটের পশ্চিমে খানকা এ কাউসুল আজম মাঠে ক্যাম্পেইনের উদ্বোধন করেন বলখালি প্রেস ক্লাবের সভাপতি এস এম আসলে এটা তো বৃহৎ একটি আয়োজন এই বৃহৎ আয়োজনে আমি আমরা আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি কারণ হচ্ছে যে কোনো একটি মাধ্যম দিয়ে সবগুলি তো সেবার খাত যে একটি এ গৌসুল আজম সংগঠনের পক্ষ থেকে প্রতি বছর এই মানুষ সেবা নিয়ে যাচ্ছেন এবং অর্থ এলেখার মানুষ যে ধন্য হয়েছেন এই অনুষ্ঠান দিয়ে সেবা পাচ্ছেন সেটার জন্য আমি যে এই সংগঠনকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমি বলখালী প্রেস ক্লাবের পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞ সাধারণ মানুষ চিকিৎসা নেওয়া চিকিৎসা নেওয়ার জন্য শহরে যেতে হয় বা আমাদের উপজেলা স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয় সেই সেবাটুকু উনি নিজের ঘরের মধ্যে দোরগোড়ায় নিয়ে এসে যে এসে যে মানুষকে দিচ্ছেন সেটার জন্য আমরা আনন্দিত এবং এই এলাকার মানুষ খুব উপকৃত সেখানে গাইনী ও শিশু রোগ বিশেষজ্ঞ দুইজন গাইনি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ দুইজন মেডিসিন বিশেষজ্ঞ এবং একজন শিশু রোগ বিশেষজ্ঞ দিন ব্যাপী চিকিৎসা সেবা দেন দরিদ্র মানুষদের উদ্যোগটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ কারণ হচ্ছে দেখেন এখানে গরিব মানুষরা বাইরে যেতে পারে না অনেক সময় মানে যাওয়া হয় না বা শহরে গিয়ে আপনার ট্রিটমেন্ট নেওয়া হয় না ওনাদের চিকিৎসা ক্যাম্পটার কারণে ধরেন এখানে প্রায় না হলে প্রায় আমরা যে দুই দিন আছি না এলে প্রায় পাঁচশো এর উপরে রোগী আসবে এর বেশি হয়তো আমাদের কাউন্ট থাকে না আর কি মানুষজনগুলো ইজিলি ফ্রিতে চিকিৎসা নিতে পারতেছে সাথে পরবর্তীতে কোনো কিছু লাগলে হয়তো আমাদের সাথে কন্টাক্ট করতে পারতেছে এটা খুব ভালো একটা উদ্বেগ আমি ওনাদেরকে সাধুবাদ জানাই এরকম এরকম মানে যে ফ্রি ক্যাম্পগুলো আছে আমরা যাতে বারবার করে এগুলো আয়োজন করে গরিব মানুষটা একটু ইয়ে করতে পারে আমার খুবই ভালো লাগে এখানে আসতে আমি প্রায় প্রত্যেক বছরই আসি এখানে যে গরিব অসহায় মানুষদেরকে ওরা যারা হচ্ছে শহরে গিয়ে ডাক্তার দেখাইতে পারে না স্পেশালিস্ট আমরা হচ্ছে আসার মাধ্যমে ওরা অনেক উপকার পায় এটা হচ্ছে আমার মানে আমাদের অনেক আনন্দ হয় আর কি আশা করি প্রত্যেক বছর আসবো গাছুল আজম ইয়াতে এই চিকিৎসা ক্যাম্প এটা অনেক বছর ধরে হচ্ছে আমি বেশ কয়েক বছর আসছি তো এখানে হচ্ছে গ্রামের যে যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না বা শহরে গিয়ে যাদের চিকিৎসা এই যে সেবাটা নেওয়া তাদের পক্ষে সম্ভব হচ্ছে না তারা এখানে আসতেছেন তো তাদেরকে দিতে চিকিৎসা দিতে পেরে এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ সেলিম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন দপ্তর সম্পাদক অহিদুল আলম ওয়াহিদ সহ সংগঠনের নেতৃবৃন্দ আমরা আসলে এই উদ্বেগটা নিয়েছি আমরা প্রথমে যে আজিমসাইন মিলাদ নবিসাম পালন করতাম এই মিরাদ নবী উদযাপনের পাশাপাশি আমরা এই মানব সেবামূলক কাজগুলো আমরা হাতে নিয়েছি সাধারণ গরিব দুঃখী মেহনতি মানুষদের পাশে থাকার জন্য এবং মেহনতি মানুষ বা যারা থাকারভাবে চিকিৎসা পাচ্ছে না তাদের আমরা চিকিৎসা দেওয়ার জন্য অর্থাৎ মানে ওই যে ফ্যামিলিগুলা টাকা দিয়ে ঠাউনে যেতে পারছে না এই সব ডাক্তারগুলা দেখাতে সেজন্য জন্য আমরা তাদের পাশে আছি আজকে একুশ বছর ধরে আমরা করে আসতেছি বিষয়টা তো ভালো লাগতেছে গোলাম আহমেদগঞ্জ সালাজম দস্তা থেকে আয়োজিত এই ব্যবস্থা করেছেন দুই দিন ফ্রি চিকিৎসা ফ্রি চিকিৎসার ব্যাপার আমি সেবা দিতে পারছি যে খুশি হচ্ছে দুই দিন ব্যাপী ক্যাম্পেইনে প্রায় দেড় হাজার মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেয়া হবে বলে জানায় কর্তৃপক্ষ For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.